আপনারা আসলে অবাক হবেন হয়তো, মেন্স টয়লেট লেখাটা টয়লেটের সামনে কেন ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে মক্কাতুল মুকাররমার ঠিক পাশেই নবীজির চাচার বাড়ি হিসেবে পরিচিত আবু জাহেলের বাড়ি পরিচিত। এটা হচ্ছে সেই কুখ্যাত আবু জাহেলের বাড়ি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখার পরে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, ঈমান আনেন নাই, এবং ঈমান না আনার কারণে মক্কাতুল মুকাররমার এই এরিয়াটার মধ্যে আবু জাহেলের বাড়িতে মানুষ প্রস্রাব পায়খানা করে। চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর জন্য মানুষ কিভাবে আনন্দের সাথে এখানে একবার এসে হলো প্রস্রাব হলেও করে যায়, পায়খানা হলেও করে যায়। এই সে আবু জাহেলের বাড়ি, যেখানে মানুষ প্রস্রাব পায়খানা করে প্রশান্তি নেয়। কারণ এই আবু জাহেলই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হওয়া সত্ত্বেও এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনে নাই। এই সে আবু জাহেলের বাড়ি, মানুষ প্রস্রাব করে, পায়খানা করে। আসলে কোন জায়গাটায় ঘরটা ছিল এটা চিহ্নটা পর্যন্ত রাখা হয় না, ওই জায়গাটার মধ্যেই কিন্তু মূলত ইয়া করা হয়েছে, বাথরুমটা তৈরি করা হয়েছে। আবু জাহেলের বাড়ি পাখানা। এটা পবিত্র মক্কাতুল মুকাররমার পাশে অবস্থিত। আসলে মক্কায় থাকলেই যে এখানে অবস্থান করতে হবে বিষয়টা এমন না। এই যে আবু জাহেলের বাড়ির অবস্থা, প্রস্রাব পায়খানার জায়গা করে রাখছে হাজিদের হারামাইনদের জন্য। এই সেই আবু জাহেলের বাড়ি, এটা দিয়ে চিহ্ন করে রাখা হয়েছে, কিন্তু লিখা রাখে নাই।